হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, যেভাবে আমরা আলোচনা করেছিলাম মার্কেট সেভাবেই কিন্তু আজকে মুভমেন্ট করেছে। অর্থাৎ গতকাল আমরা খুব সম্ভবত 5-6টা ফ্যাক্টরের কথা আলোচনা করেছিলাম, যার কারণেই কিন্তু মার্কেট আজকে প্রায় 1.5%-এর কাছাকাছি নিচে খুলেছিল। তারপর অনেকটা উপরে যাওয়ার পরে ফাইনালি 2%-এরও বেশি 547 পয়েন্ট নিচে, এবং আজকে লো করেছিল 25,230-এর কাছাকাছি। তো 547 পয়েন্ট নিচে 25,250-এ ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি অন্যদিকে প্রায় 1077 পয়েন্ট, প্রায় 2%, 51,845-এ ক্লোজিং দিয়েছে। কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ ব্যাপার হলো দুটো। এক, লেভেল প্লেয়িং ফিল্ড। ডিআইআই আজকে বাই করেছে 12,914 কোটি টাকা, এফআইআই বিক্রি করেছে 15,243 কোটি টাকা। অর্থাৎ এফআইআই এবং ডিআইআই দুজনের কিন্তু বাইং সেলিং প্রায় সমান সমান ভাবে এগোচ্ছে, যেটা কিন্তু ইন্ডিয়ান মার্কেটের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। হিস্টোরিক্যালি যদি দেখা যায়, এফআইআই এত মাল বিক্রি করলেও ডিআইআই তেমন কোনো ভূমিকা থাকতো না মার্কেটকে সাপোর্ট দেওয়ার মতো। কিন্তু বর্তমান পরিস্থিতিতে গত 6 মাস 1 বছর ধরে যেটা দেখা যাচ্ছে, ডিআইআই অলসো মানে ইকুয়ালি তারা কিন্তু স্ট্রং হচ্ছে। এবং আপনাদেরকে এটাও বলেছি যে এফআইআই এর হোল্ডিং ডিআইআই এর তুলনায় বেশি ছিল। নাও এখন কিন্তু এফআইআই হোল্ডিং ধীরে ধীরে মানে সমান অথবা ডিআইআই এর চেয়ে কিছুটা কমের দিকে যাচ্ছে, যেটা কিন্তু ইন্ডিয়ার স্ট্রেংথকে শো করছে। ওকে, দেখুন গত 3 দিন ধরে এফআইআই প্রায় মানে গত তিনটে ট্রেডিংয়ে সোমবার 9,792 কোটি টাকা বিক্রি করেছে, মঙ্গলবার 5,579 কোটি টাকায় বিক্রি করেছে, আজকে 15,243 কোটি। অর্থাৎ গত তিনটে ট্রেডিং সেশনে তারা 30,000 কোটি টাকা মার্কেট থেকে বের করেছে। এবং এফআইআই মানে আমাদের সরি ডিআইআই তারাও কিন্তু কিছু কম 25-26 হাজার কোটি টাকা কিন্তু তারা বাই করেছে। সুতরাং এটা একটা বাজারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস আমাদের মার্কেটের জন্য। ফ্রেন্ডস দেখুন, মার্কেট কিন্তু কখনোই আনসার্টেনটি পছন্দ করে না। যত আনসার্টেনটি থাকবে মার্কেট তত কিন্তু নেগেটিভলি রিয়াক্ট করবে। মার্কেট ভালো চায়, খারাপ চায়, কিন্তু কোনো রকমের কোনো ভালো খারাপের মধ্যে, যেমন ধরুন অনেক কিছুর ব্যাপারে মার্কেট এখনো কিন্তু আনসার্টেন কন্ডিশনে আছে। যেমন ধরুন ইরান এবং ইসরায়েল, ইউএস, এই যে অ্যাঙ্গেল কোথায় গিয়ে দাঁড়াবে, এটা কিন্তু অনেকটা কিন্তু কি বলে যথেষ্ট যথেষ্ট চিন্তার। দ্বিতীয়ত হচ্ছে কিছু আনসার্টেনটি আসছে ইন্ডিয়ান ইলেকশন, ইউএস ইলেকশন, এই কারণে মার্কেট কিন্তু অন্যদিকে একটু মন নিচ্ছে। তৃতীয়ত আমরা বলেছি মার্কেট পিকে ছিল, যদি আজকে দেখা যায় তাহলে মার্কেট উপর থেকে প্রায় 4% পর্যন্ত নিচে কারেকশনে এসছে। ঠিক আছে, এবার আমরা ধীরে ধীরে কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব আলোচনা করব, যেগুলো কিন্তু আপনারা মন দিয়ে শুনবেন। ঠিক আছে, আচ্ছা, এবারে মার্কেট যত নিচে আসবে তত দেখবেন মার্কেটে নতুন নতুন খারাপ খবরকে প্রডিউস করা হবে। ভাববেন না আজকে 547 পয়েন্টের মানে কারেকশন এসছে, কালকে এর চেয়ে বড় ক্যান্ডেলও করে দিতে পারে। ঠিক আছে, কালকে এর চেয়ে বড় ক্যান্ডেলও করে দিতে পারে, কোনো গ্যারেন্টি নেই। মার্কেট পারে সবকিছু করতে। তাহলে যত মার্কেট এই কারেকশন ফেজে ঢুকেছে তত কিন্তু ধীরে ধীরে খারাপ খবর কিন্তু অনেক কিছু তৈরি করা হতে পারে। So be cautious. দ্বিতীয়ত আমি বারবার বলেছি প্রাইস কারেকশন হওয়ার পরেও টাইম কারেকশন একটা ফ্যাক্টর। ধরুন শেয়ার 4% নিচে চলে এসছে, মানে ইন্ডেক্স 4% নিচে চলে এসছে, ইন্ডেক্সে আরো নিচে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। কিন্তু ধরুন যদি নাও যায়, সে কিন্তু এই 4% কারেকশনের লেভেলে বেশ কিছুদিন টাইম পাস করলেও করতে পারে। হয় টাইম পাস করে আবার নিচের দিকে আসতে পারে, অথবা আরো নিচে এসে টাইম পাস করবে। মিন্স আজকে পড়েছে তার মানে কালকেই উঠে যাবে, it is not like that. হতে পারে কয়েকটা সপ্তাহ খারাপ চলতে পারে, হতে পারে 2-3 মাস খারাপ চলতে পারে। এই জিনিসগুলো কিন্তু মনের মধ্যে আপনারা ধরে রাখবেন। চার্টে যাব, তার আগে আমি কথাগুলো বলে নিই।
টেকনিক্যাল স্টাডিতে কিছু লেভেল দেওয়া হয়। টেকনিক্যাল স্টাডি কি করে? যেমন ধরুন আমরা ফিবোনাকি রিট্রেসমেন্ট লেভেলে কিছু লেভেল দিই, যাতে করে আপনারা একটা ধারণা পান যে কোন জায়গাটাতে মার্কেট সাপোর্ট নিতে পারে বা কোন জায়গাটাতে আমরা এন্ট্রি নেব। বাট মার্কেট কিন্তু সুপ্রিম। মার্কেট টেকনিক্যালও শোনে না কখনো কখনো ফান্ডামেন্টালও শোনে না। তাই দেখবেন কোনো ফান্ডামেন্টাল নাই, শেয়ার 3 গুণ 4 গুণ উপরে চলে গেছে। আবার ফান্ডামেন্টাল অত্যন্ত স্ট্রং, আজকে কোটাক ব্যাংক 5 বছর ধরে কোনো পারফর্মও করছে না। সুতরাং market is supreme. Clear? Next কথাটা আরো ইম্পর্টেন্ট। যেমন ধরুন কিছু শেয়ার যখন ইন্ডেক্স পড়বে, ইন্ডেক্স যতটাই লো করুক না কেন সেই লো পর্যন্ত ইন্ডেক্সের সঙ্গে শেয়ারটাও লো করবে। আবার কিছু শেয়ার আছে যেগুলো ইন্ডেক্স যখন টাইম কারেকশনের মধ্য দিয়ে যাবে, অর্থাৎ আর নতুন লো করছে না, অর্থাৎ সে যে ওয়েট পিরিয়ডে আছে, তখন কিছু শেয়ার নতুন নতুন লো করে। আমি উদাহরণ হিসাবে দেখাবো যে 2021-এর ক্র্যাশে যখন নিফটি ক্র্যাশ করেছিল, নিফটি ক্র্যাশ করার সঙ্গে সঙ্গে কিন্তু বহু শেয়ার লো করেছিল। আবার দেখুন তখনকার স্টোরি অনুযায়ী আমি যে কথাগুলো বলছি সেই অনুযায়ী আবার দেখা গেছে সেই পার্টিকুলার টাইমে নিফটি যখন আপ মুভে, আর নিফটি আপ মুভে 2 মাস পর পর্যন্ত ধরুন ব্যাংকিং শেয়ারগুলো কিন্তু কারেকশন করেছে। যেমন ধরুন বাজাজ ফাইন্যান্স, তারা কিন্তু সঙ্গে সঙ্গে ওঠেনি, তারা কিন্তু নিফটি লো করার পরে নিফটি উপরের দিকে যাচ্ছে, তারা কিন্তু পরবর্তী 2 মাস ধরে আরো নতুন নতুন লো করেছে। হয়তো সেই লোর পরিমাণটা কম, হয়তো পার্সেন্টেজ টার্মে কিন্তু অনেক। তাহলে মূল লজিকটা কি? সব share at a time low করবে না। কিছু শেয়ার দেখবেন ইন্ডেক্স আরো পড়ছে কিন্তু শেয়ার আর পড়বে না, মিন্স তারা আগে ভাগে তাদের যতটা ভাগের ফল হওয়া উচিত টেকনিক্যালি সেটা করে নিয়েছে, দেখবেন আর পড়ছে না। কিছু শেয়ার ইন্ডেক্সের সঙ্গে পড়ছে, আবার কিছু শেয়ার ইন্ডেক্সের পরেও পড়তে পারে। এবারে আমি দেখাবো প্রথম যে উদাহরণটা চার্টে গিয়ে, ধরুন নিফটি এবং বাজাজ ফাইন্যান্স সেই পার্টিকুলার পিরিয়ডে যেভাবে বিহেভ করেছিল আমি সেটা একটু দেখাচ্ছি। ওকে, আচ্ছা, নিফটি ধরুন, আচ্ছা আমরা মান্থলি ক্যান্ডেলে যাব। আচ্ছা, মান্থলি ক্যান্ডেলে দেখুন ফ্রেন্ডস, নিফটি কবে লো করেছিল? নিফটি লো করেছিল মার্চ কি বলে 2020-তে, ঠিক আছে, মার্চ 2020-তে লো করেছে। কিন্তু আমি যদি দেখাই এই পার্টিকুলার টাইমে যদি আপনি দেখেন বাজাজ ফাইন্যান্স বা অন্যান্য ফাইন্যান্স কোম্পানিগুলো, তারা কিন্তু বাজাজ ফাইন্যান্স, ওকে, এটা মার্চের ক্যান্ডেল, ঠিক আছে, মার্চের ক্যান্ডেলে বাজাজ ফাইন্যান্সের লো কত ছিল না 2070 টাকা। আবার এপ্রিলের ক্যান্ডেলে বাজাজের লো কত ছিল? 1888 টাকা। আবার যদি দেখেন মেয়ের ক্যান্ডেলে লো কত ছিল? 1757 টাকা। মিন্স মার্চ, এপ্রিল, মেতে গিয়ে কিন্তু বাজাজ ফাইন্যান্স বটম আউট হয়েছিল। কিন্তু নিফটি যদি দেখেন, নিফটি কিন্তু মার্চেই কিন্তু সে তার লো করে পরের মাস থেকে এপ্রিল এবং মে দুটো মাস কিন্তু সে অনেক উপরে চলে গেছিল। লো থেকে প্রায় ধরুন এটা লো ছিল 7500, 7500, আর এর হাই দেখুন কত, 7500, 9500, 2000 মানে পয়েন্ট, 2000 পয়েন্ট সেই বাজারে যদি দেখা যায় 7000 মানে 500-র কম্পারিজনে প্রায় 35% উপরে চলে গেছে। 7 3 21 ও 2000 পয়েন্ট না, 30%-এর চেয়ে কিছু কম হতে পারে, 30%-এর 28-29% উঠে গেছে, কিন্তু তখনও বাজাজ ফাইন্যান্স কিন্তু লো করছে। সো এগুলো হচ্ছে ফিচার, এগুলো যদি আপনাদের জানা থাকে আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধাই হবে। আর কালকে যেভাবে আমি বলেছি, যখন একটা ক্যান্ডেল লো করছে, ধরুন উইক বাই উইক ভিত্তিতে দেখবেন সে লো করতে থাকে, এই ক্যান্ডেলটা ধরুন কালকে আরো বড় হয়ে যেতে পারে, এই যে উইকলি ক্যান্ডেল এটা কিন্তু আরো বড় হয়ে যেতে পারে। আমাদের লেভেল কি, ধরুন আমি যদি এই লোটার ভিত্তিতেও যদি দেখি, এই লো অর্থাৎ জুন মাসের লো, এই লোর ভিত্তিতে যদি আমি এগোই, তাহলে জুন মাসের লোর ভিত্তিতে যদি আমি এগোই, তাহলে কিন্তু মার্কেটের 50% রিট্রেসমেন্ট আসতে এখনো 50%, অর্থাৎ এর লো কত ছিল, এর লো ছিল 21,282, আর এর হাই কত ছিল 21,282, আর ধরুন 26,277, 21-26 মিনস 5,000 পয়েন্ট। তাহলে 5,000 পয়েন্টের 50% রিট্রেসমেন্ট কোথায় আসছে যদি দেখা যায় 23,829। তাহলে এইটার 50% পর্যন্ত এখনো কারেকশন হয়নি, মানে এই লেভেলটার 50% পর্যন্ত কারেকশন আসাটা অত্যন্ত স্বাভাবিক। আবার এর চেয়েও বড় কারেকশন আসতে পারে, অর্থাৎ যদি এইভাবে যদি কারেকশন আরো বেশি দীর্ঘায়িত হয়, যদি সিচুয়েশন তেমনভাবে খারাপ হয়, দেন এই যে লেভেল, এই লেভেল থেকে তখন আমরা ধরবো, সেখান থেকে কারেকশন কোথায় আসতে পারে না, সেক্ষেত্রে কারেকশন আসতে পারে এই লেভেল থেকেও যদি ধরি, বা তারপরে দেখব এই লেভেল থেকে যদি আমি এই 16,800 এর আগের ক্যান্ডেলেও কিন্তু বোধহয় এই যে ধরুন এটা হচ্ছে কবেকার না ইউক্রেন রাশিয়া ওয়ারের লো, এখান থেকে যদি ধরি তাহলে কিন্তু কারেকশন আরো তাগড়া হলে হতে পারে। কি বললাম, মার্কেট is supreme, market কিন্তু যা খুশি তাই করতে পারে, ঠিক আছে। এক্ষেত্রে 50% কারেকশন হওয়া মানে প্রায় অনেক নিচে চলে আসা। এইখান থেকে যদি কারেকশন হয় তাহলে কিন্তু আপনাদের মধ্যে ভয় এসে যাবে, ওগুলো না দেখাই ভালো। বাট একটা একটা লেভেল ভাবুন আপনারা আপাতত। মানে আমি যেটা দেখছি যে আমি বলেছিলাম যে 2000 পয়েন্টের কারেকশন হওয়াটা কোনো ব্যাপার না, মার্কেট কিন্তু অলমোস্ট সেই ধরনের কিন্তু একটা সিচুয়েশনের মধ্যে পড়ে গেছে বলে আমার অনুমান। আচ্ছা, এরপরে যেটা বলবো বলে ভেবেছি সেটা হচ্ছে, হ্যাঁ এবারে দেখুন সামশিয়ার উইল, এটা তো বলে দিয়েছি। আচ্ছা, জাপান মনিটারি পলিসি কিন্তু অক্টোবরে, ধরুন জাপানের একটা আতঙ্ক আছে, জাপানের আতঙ্ক আছে তো যে জাপান যদি ইন্টারেস্ট রেট হাইক করে, নতুন প্রাইম মিনিস্টারের টেন্ডেন্সি ইন্টারেস্ট রেট হাইক করার, তাদের পলিসি কবে? অক্টোবরে। এবারে যদি তারা ফাইনালি দেখুন, মার্কেট প্লেয়াররা কিন্তু অলরেডি ভেবেই নিয়েছে জাপানের নতুন পিএম রেট হাইক করবে, সেই অনুযায়ী তারা কিছুটা প্রিপারেশন নিয়ে নিয়েছে মার্কেট প্লেয়াররা। এবারে যখন জাপানের মনিটারি পলিসি আসবে তখন ততদিনে কিন্তু তাদের প্রিপারেশন উল্টো দিকে শুরু হয়ে যাবে। সুতরাং জাপানের মনিটারি পলিসিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারে দেখুন, আমাদের জন্য মেন প্রবলেম হচ্ছে চায়না। আমাদের জন্য মেন প্রবলেম কে না চায়না। সারা বছর গত এক বছরে চাইনিজ মার্কেট কিন্তু কোনোভাবেই পারফর্ম করেনি, কিন্তু এখন যদি পরিস্থিতি দেখাই তাহলে আপনারা অবাক হয়ে যাবেন। যেমন ধরুন আমি চায়নার যে ইন্ডেক্স CSI 300, এটা হচ্ছে আমাদের নিফটি, ঠিক আছে। আমি এর সঙ্গে CSI CSI 300, CSI 300। ওকে, এবারে দেখুন, আমি যদি এত পুরনো নেব না, আমরা কি করব, গত এক বছরের নিরিখে যদি যাই, এটা কিন্তু চাইনিজ মার্কেট, ঠিক আছে। এবারে দেখুন চাইনিজ মার্কেট কিন্তু সে কিন্তু বুলিশ জোনে ঢুকে গেছে, তাদের টেকনিক্যাল কিন্তু বুলিশ জোনে ঢুকে গেছে। এবারে তারা কিন্তু আমাদেরকে আউট পারফর্ম করতে শুরু করে দেবে। যত আপনি কাছে যাবেন, দেখুন আমরা যত মানে আমাদের শেয়ার বাজার যখন উপরে গেছিল, আমাদের শেয়ার বাজার যখন উপরে গেছিল তখন হ্যাঁ দেখুন, ধরুন এই পার্টিকুলার পিরিয়ডগুলোতে, ধরুন এই পিরিয়ড থেকে যদি দেখা যায়, এই ক্যান্ডেল থেকে যদি দেখা যায়, এখান থেকে আমরা গেছি একদম সোজা উপরের দিকে, তারা এসছে এখান থেকে কোথায়, নিচের দিকে, ঠিক আছে। তারা তাদের এই যে এটা কবেকার ক্যান্ডেল, এটা ধরুন মে থেকে আজকে ধরুন 5-6 মাস হয়ে গেল, মে থেকে এই যে ক্যান্ডেল, এই যে ফল, তারা কিন্তু সে পুরোটাকে রিকভার করে নিয়েছে কতদিনে, 3-4 দিনে, 3-4 দিনে তারা কভার করে নিয়েছে। ক্লিয়ার? তারা 20-22 তারিখের পর থেকে তারা কিন্তু কভার করে নিয়েছে, আর আমরা সবে শুরু করেছি। সুতরাং এবারে এই সমস্ত জিনিস দেখে আপনারা বুঝতে পারবেন যে আপ যেমন খুব তাগড়া হয়, ফলও তেমনি তাগড়া হতে পারে। তো ফ্রেন্ডস, আমাদের জন্য বর্তমানে কেন বেশি China is a very big issue, কারণ বাইরের টাকা যেখানে বেশি লাভ সেখানেই যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে ফ্রেন্ডস। কোনো রকমের কোনো শেয়ারের এই কারণে চর্চা করলাম না, wait and watch. Falling knife, falling নাইফে হাত দিলে হাত কেটে যেতে পারে, একটু সবুর করুন, ঠিক আছে। তাছাড়া আমি যে সমস্ত টেকনিক্যালি আপনাদের যে সমস্ত লেভেল বলেছি, শেয়ার বলেছি, সেগুলোকে ক্লোজলি অবজার্ভ করুন, দেখুন। প্রত্যেকটা চার্ট তো আমার ব্যাখ্যা করা সম্ভব নয়। যখন মনে হবে চার্ট ধীরে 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 আর নিচের দিকে যাচ্ছে না, তখন আস্তে আস্তে করে আপনারা কিনতে পারেন। অল্প অল্প করে যেখানে মনে হবে লেভেলে এসে গেছে সেখানে কিনুন। নতুন করে লেভেল দেওয়ার টাইম এখনো আসেনি, এলে আমি জানাবো দু একদিনের মধ্যে থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, কথা হবে পরের এপিসোডে।